বৃহৎ তৈত্তরীয় উপনিষদে সুখের ক্রম রয়েছে, একটু স্পর্শ করে যাচ্ছি। কিরকম ক্রম দেখেন, আমরা যে এত পরিশ্রম করছি দিনের শুরু থেকে শেষ পর্যন্ত, উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য, সুখী হওয়া। এখন কতটুক সুখী হলে পরে আমরা সন্তুষ্ট হব যে আর সুখের পিছনে ছুটবো না, এবার আমি সুখের সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় একদম উঠে গিয়েছি, আর সুখ পাওয়ার মতো কোনো কিছু নেই। সেই ব্যক্তি হবে সর্বোচ্চ সুখী। যদি কেউ যৌবনে যদি যুবরাজ হয়, যৌবনে রাজ্যের রাজা হবে, যুবরাজ হবে, তার বিদৌষিনী কন্যা থাকবে, প্রজ্ঞাবান পুত্র থাকবে, মনজ্ঞা স্ত্রী থাকবে। বিদৌষিনী কন্যা এবং প্রজ্ঞাবান পুত্র হচ্ছেন যারা সন্তান সন্ততির গর্বে গর্বিত হয় পিতামাতা। যে সন্তান সন্ততি পিতামাতার মুখ উজ্জ্বল করে তারা হচ্ছে বিদৌষিনী কন্যা এবং প্রজ্ঞাবান জ্ঞানবান পুত্র। পুত্রের জন্য পুত্রীর জন্য পিতামাতা কি হয়? প্রশংসিত হয় সমাজে। আর মনজ্ঞা স্ত্রী, মনজ্ঞা স্ত্রী বলা হয়েছে স্বামীর কাছ থেকে আসার পরে কি লাগবে সেটা স্বামীর মুখ দেখে স্ত্রী বুঝে যাবে। মানে স্বামীর মনকে কিছু প্রকাশ করার আগেই স্বামী কি চাইছে, কি লাগবে এখন সেটা বুঝে যাবে, তাকে বলা হয় মনজ্ঞা স্ত্রী। এখন বলেন তো, যেসব বাবাজি এখানে আছেন উপস্থিত, বাবা কয়জন পেয়েছেন এরকম মনজ্ঞা স্ত্রী যে ঘরে গেলে পরে বুঝে ফেলে যে আমার কি প্রয়োজন? হ্যাঁ, সবাই পাইছে। দেখুন, মনজ্ঞা স্ত্রী যদি পেতে হয় বাবা এতটা সহজ না। আমি যে ওই যে মাতাজিরা বলবে যে খালি বাবাজিদের পক্ষে নিয়ে কথা বলতেছে, মনজ্ঞা স্ত্রী যদি পাইতে হয় তাহলে আগে নিজেকে, আগে যদি লক্ষ্মী পাইতে হয়, গৃহলক্ষ্মী, স্বামীকে আগে কি হতে হবে? নারায়ণ। তার জন্য দেখুন মনজ্ঞা স্ত্রী থাকবে এবং তার রাজ্য থাকবে, সে থাকবে একশত বছরের রোগমুক্ত আয়ুষ্কাল থাকবে। সেই রাজার যুবরাজের একশত বছর পর্যন্ত সে রোগমুক্ত থাকবে, কোনো কোনো প্রকার রোগ ব্যাধি হবে না, দেহ একদম সুস্থ থাকবে। এখন কলিযুগে আমরা কেউ কি আছি বাবা যে কোনোদিন অসুস্থ হয় না? সাধারণ একটা জ্বর সর্দি লাগলে ফার্মেসিতে দৌড়াইতে হয়। হ্যাঁ? তো একশত বছর রোগমুক্ত শরীর থাকবে, তার রাজ্য থাকবে সুখে পরিপূর্ণ, মানে রাজ্যের মাঝে শত্রুপক্ষ কেউ আক্রমণ করবে না। এখন এমন কি কেউ আছে? দেখবেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লেগে যাচ্ছে, রাজ্য তো দূরের কথা, এক রাজ্যে আর এক রাজ্যে এসে, এক দেশ আর এক দেশে এসে আক্রমণ করবে সেটা দূরের কথা। দেখবেন এক ঘরের মাঝে এক ভাই আর এক ভাইয়ের মুখ দেখতে পারে না, এক ভাই যদি খাবার টেবিলে গিয়ে বসে আর এক ভাই গিয়ে আবার পরে গিয়ে আবার খাবার খাচ্ছে।
বায়ে বায়ে দ্বন্দ্ব এক গৃহের মাঝে। তো দেখেন আমরা যে সুখের পিছনে ছুটছি, তো এরকম কয়জন আছে বা কেউ নেই। এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ সুখী ব্যক্তির বৈশিষ্ট্য, শাস্ত্র নির্ধারণ করে দিলেন যে মানুষ যে সুখের পিছনে ছুটছে, ছুটে বেড়াচ্ছে, সর্বোচ্চ সুখের শৃঙ্গটা কোথায়? সর্বোচ্চ সুখী হতে হলে সেই ব্যক্তি হবে যার একশত বছর আয়ুষ্কাল থাকবে দুঃখমুক্ত, যৌবনে যুবরাজ হবে, তার মনজ্ঞা স্ত্রী থাকবে, প্রজ্ঞাবান পুত্র থাকবে, বিদুষী কন্যা থাকবে, রাজ্য থাকবে শত্রুমুক্ত, প্রজারা থাকবে সুখী, প্রজাদের কোনো দুঃখ থাকবে না, তবে সেই ব্যক্তি হবে সর্বোচ্চ সুখী। এখন সারা পৃথিবীতেও একজন আছে বলে মনে হয় না, একজনও কে আছে? তারপরেও কেন আমরা সুখের পিছনে ছুটছি? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন তো। সর্বোচ্চ সুখ আমরা পাবো না, আমরা যেখানে আছি এখানেই থাকতে হবে। আমার কথাগুলো অনেক জ্ঞানমূলক হয়ে যাচ্ছে, ভক্তিমূলক হয়ে যেতে পারছি না, তবুও দেখুন আজকের সময়ে এসে আলোচনাগুলো খুবই প্রয়োজন। নিজের পরিবার যদি ভজনের উপযোগী না হয়, আমার কথা শুনে যদি বাড়িতে গিয়ে একটু ভজন না করতে পারেন, সংসারটা একটু কৃষ্ণ কেন্দ্রিক না হয়, তাহলে এখানে দুই ঘন্টা কথা শুনে সারা বছরের যে ভিতরে ময়লা আছে এগুলো দূর হবে না। তার জন্য পৃথিবী যদি সুখ এমন পায়, দেখুন সুখের যে ক্রম বলেছিলাম, পৃথিবীর ঊর্ধ্বলোক হচ্ছে গন্ধর্বলোক। এখানে যে ব্যক্তি যৌবনে যুবরাজ হবে সেই ব্যক্তি পৃথিবী থেকে যখন গন্ধর্বলোকে যাবে, এই পৃথিবীর চাইতে একশত গুণ বেশি সুখ পাবে হচ্ছে গন্ধর্বলোকে। গন্ধর্বলোকের পূর্বে রয়েছে দেবগন্ধর্বলোক। গন্ধর্বলোকের চাইতে একশত গুণ বেশি সুখ হচ্ছে দেবগন্ধর্বলোকে। দেবগন্ধর্বলোকের পূর্বে রয়েছে স্বর্গলোক। আমরা সবাই জানি উপরে শুধু স্বর্গ আছে না, স্বর্গলোকে যদি কেউ যায় সেখানে পাবে হচ্ছে একশত গুণ বেশি দেবগন্ধর্বলোকের চাইতে। স্বর্গলোকের ঊর্ধ্বে রয়েছে ইন্দ্রলোক, দেবরাজ ইন্দ্র যেখানে থাকেন। তো দেবরাজ ইন্দ্রলোক স্বর্গলোকের চাইতে একশত গুণ বেশি সুখ হচ্ছে ইন্দ্রলোকে। ইন্দ্রলোকের চাইতে উপরে হচ্ছে ব্রহ্মলোক। ইন্দ্রলোকের চাইতে একশত গুণ বেশি সুখ হচ্ছে ব্রহ্মলোকে। তো ভগবান বলছেন পৃথিবীতে যারা কষ্ট করে সাধন ভজন করে পুণ্যফল অর্জন করবে, তারাই একটু টাইম স্পেন্ড করার জন্য, একটু সময়টাকে উপভোগ করার জন্য, জীবনটা একটু সুখ ভোগ করার জন্য তারা ব্রহ্মলোক পর্যন্ত যদি যায়, সেখান থেকে সুখ ভোগ করার পরে তাদের যখন ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে যাবে, যখন পুণ্য শেষ হয়ে যাবে, তখন তাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। আবার দুঃখ ভোগ করো, আবার পুণ্যফল অর্জন করো, আবার তুমি আমার চরণের অন্বেষণ করো। তাহলে মুক্তি হবে কখন? মুক্তির জন্য পুণ্যফল না, মুক্তির জন্য দরকার সুকৃতি।